বসিরহাট পৌরসভা ২ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সুরাইয়া বেগমের সমর্থনে ২৪শে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম বিজয়ীর পর তৃণমূলের বিজয় উৎসবে মেতে উঠলেন এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। ২ নম্বর ওয়ার্ডে বিভিন্ন এলাকায় ব্যান্ড পার্টি বাজিয়ে জয় উৎসবে মেতে উঠল। তৃণমূল কংগ্রেস যে সন্দেশখালি নিয়ে এত ইস্যু, বিজেপির রেখা পাত্রকে পরাজয় করে হাজী নুরুল ইসলাম প্রায় ২ লক্ষ ভোটের ওপরে উঠে তিনি জয়ী হয়েছে, সেই আনন্দে এলাকার মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে বিজয় উৎসবে মেতে উঠলেন ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরাইয়া বেগম। এলাকার মহিলারা বলেন, যেভাবে আমাদেরকে সন্দেশখালি নিয়ে কালিমা লিপ্ত করা হয়েছে, বসিরহাটের মানুষ তার জবাব দিয়েছে।
এ তো প্রতি বছর আমার ওয়ার্ডের থেকে আমরা আমার জনগণ দুহাত ভরে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আশীর্বাদে আমরা মানুষ দুহাত ভরে ভোট দিয়ে দেয় তৃণমূল কংগ্রেসে।
আজকে এই জয়কে কি বার্তা দেবেন?
তাকে আমি চাবো আমার ওয়ার্ড থেকে যেন আমার জনগণ দুহাত ভরে ওনাকে ভোট দিয়েছে, উনি যেন আমাদের ওয়ার্ডে উন্নয়নের জন্য কিছু অর্থ দিয়ে দেয়, তার জন্য ওনার কাছে সুপারিশ উল্লেখ করবো আমরা সবাই।
পাশাপাশি শুভেচ্ছা কি জানাবেন?
শুভেচ্ছা তো অভিনন্দন জানাবো, ওনার জেতাকে যে অভিনন্দন জানাবো।
এই
খুবই আনন্দ, খুবই উচ্ছ্বাস।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যেন লালটুকে সবসময় পাই পাশে এরমভাবে, এই আনন্দই করতে পারি।
আচ্ছা আচ্ছা, আজকে বিজয় উৎসবে মেতে উঠলেন এলাকার মানে সহকর্মীদের নিয়ে, সবাই।
হ্যাঁ, সহকর্মীদের নিয়ে, সবাইকে নিয়ে, কাউন্সিলর নিয়ে মেতে উঠলাম বিজয় উৎসবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আলপনা মিত্র।